প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ রোববার ৩ নভেম্বর ২০২৪, ১৮ কার্তিক ১৪৩১, ৩০ রবিউস সানি ১৪৪৬। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দৈনিক প্রথম আলো, প্রথম আলোর প্রধান শিরোনাম, বন্দর ব্যবসা তাদের হাতের মুঠোয় চট্টগ্রাম বন্দর। সাবিনাদের সমস্যার কথা শুনলেন প্রধান উপদেষ্টা, সাফজয়ী মেয়েদের সংবর্ধনা। পুরনো কৌশলেই প্রস্তুতি ট্রাম্পের। জাপা চাপে বিএনপি মনে করে অযথাই এমন পরিস্থিতি। কেন্দ্রীয় ব্যাংক ও বিএফআইইউ অর্থ পাচারের সহযোগী। দৈনিক সমকাল, সমকালের প্রধান শিরোনাম, খেলছে সিন্ডিকেট, ভাগে নেই চালের বাজার। জয়ের পথে ভয়ের কাঁটা যেসব রণক্ষেত্র রাজ্য, দেশের মানুষ সাফল্য চায়, তোমরা তা এনে দিয়েছ। যুগান্তর, যুগান্তরের প্রধান শিরোনাম, কর্মের সঙ্গে শিক্ষার সংযোগ নেই, দেশে বাড়ছে শিক্ষিত বেকারের চাপ। সাবিনাদের স্বপ্ন ও সংগ্রামের কথা শুনলেন প্রধান উপদেষ্টা। সেমিনারে টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান, আওয়ামী লীগের আমলে বছরে ১৫ বিলিয়ন ডলার পাচার। খুলনা জাতীয় পার্টির কার্যালয়ে ভাঙচুর, আগুন। বর্তমানে চাল গম মজুদ ১৩ লাখ মেট্রিক টন, খাদ্যশস্য ঘাটতির শঙ্কা। ডেঙ্গুতে একদিনে রেকর্ড ১০ মৃত্যু, ভর্তি ৯৬৬। নয়াদিগন্ত, নয়াদিগন্তের প্রধান শিরোনাম, প্রণোদনার বীজ আমদানিতে লুটপাট, পেঁয়াজ, ভুট্টা ও সূর্যমুখীর দ্বিগুণ দাম প্রদর্শন। সাফজয়ী নারী ফুটবল দলকে সংবর্ধনা, সাবিনাদের চাহিদাগুলো লিখিত দিতে বললেন প্রধান উপদেষ্টা। আইএমএফের ঋণের অর্থে কেনা হয় অস্ত্র ও গুলি। আওয়ামী আমলে প্রতি বছর ১৫ বিলিয়ন ডলার পাচার। বিশ্বনেতাদের পছন্দ কে, কমলা নাকি ট্রাম্প? হাসিনার বিরুদ্ধে এবার আইসিসিতে গণহত্যা মামলা। জরিপে জাতীয় পর্যায়ে এগিয়ে কমলা, ব্যাটল গ্রাউন্ড অঙ্গরাজ্যে ট্রাম্প।
ইউনূস বিএনপি জামায়াত হিন্দুর বন্ধু, মোদির ভূমিকায় ক্ষুব্ধ গোবিন্দ। মামলার জট খুলছে তারেক রহমানের, ৮০ মামলার ৩০টি থেকে অব্যাহতি, দেশে আসার সিদ্ধান্ত নেবেন যথাসময়েই। The New Age, coal power plant environmental violation rampant at Rampal. The Financial Express, crawling peg hardly works as banks duck interbank forex market. যায় যায় দিন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।